আজ পাঁচই সেপ্টেম্বর। আজকের এই বিশেষ দিনে যে ছোট্ট উপস্থাপনা, সেখানে কোনো ক্লাস ভিডিও নয়, কোনো ক্লাসের জন্য কোনো সাজেশান নয়। আজকের এই উপস্থাপনা শুধুমাত্র শ্রদ্ধা জ্ঞাপন। আজ পর্যন্ত আমার চলার পথে আমি যত আমার শিক্ষাগুরু পেয়েছি, প্রত্যেকের জন্য আমার নতমস্তকে জানাই সশ্রদ্ধ প্রণাম। একেবারেই আমার জীবনের প্রথম পর্যায় বা শুরু যেটা, সেই শৈশবের আমার গৃহশিক্ষক অর্থাৎ আমার বাবা মা, সেই শিক্ষাগুরুদের জানাই সশ্রদ্ধ প্রণাম। তারই সঙ্গে সঙ্গে আমার প্রাথমিক যে শিক্ষা, স্কুল জীবনের যে প্রাথমিক শিক্ষা, সেই সময় থেকে এখনও পর্যন্ত আমার যত শিক্ষক শিক্ষিকাকে পেয়েছি আমি জীবনে, প্রত্যেকের জন্য, তাছাড়াও সমগ্র সমাজের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে জানাই আমার আন্তরিক এবং সশ্রদ্ধ প্রণাম। শৈশব থেকে পরিণত পর্যায় পর্যন্ত পৌঁছতে গিয়ে আমরা আমাদের সেই শিক্ষাগুরুদের থেকে আস্তে আস্তে হয়তো ডিটাচ হয়ে যাই অবস্থানিকভাবে, কিন্তু মানসিক যে টান, সেই টানটা কিন্তু থেকেই যায়। আমরা কিন্তু এখনও যদি সেই দিনটার কথা স্মরণ করি, সেই সময়গুলোর কথা স্মরণ করি, তাহলে একেবারেই সহজেই বলে দিতে পারবো আমার প্রিয় শিক্ষক শিক্ষিকার নাম, তার পড়ানোর ধরন ধারণ, কোন শিক্ষক শিক্ষিকা কী বলতেন, কীভাবে ক্লাসে আমাদের সঙ্গে ট্রিট করতেন, সবটাই কিন্তু অবলীলায় আমরা বলতে পারি। এই আত্মিক যোগাযোগ না থাকলে সেটা কিন্তু কখনোই বলা সম্ভব নয়। বেড়ে ওঠার সঙ্গে সঙ্গেই বিভিন্ন সময় আমাদের শিক্ষাক্ষেত্রের পরিবর্তন হয়। আমরা একাধিক শিক্ষাগুরুকে পেয়ে থাকি আমাদের জীবনে। আজকে এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমার সেই সমস্ত শিক্ষাগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আর এই যে পেশা, সেটা কিন্তু আমার কাছে একটা স্বপ্নের পেশা ছিল। নিজে আজ এই পেশার সঙ্গে যুক্ত হতে পেরে বড়ই গর্বিত আমি। সমগ্র শিক্ষক কুলই হলো জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের একটা ছোট্ট অংশ হতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি। আজকের এই বিশেষ দিনটা আমরা যে মহান ব্যক্তিকে স্মরণ করে শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের শিক্ষাগুরুদের প্রতি, তিনি আর কেউ নন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো সেই মহান মানবের প্রতিও আজকের দিনে থাকলো আমাদের প্রত্যেকের অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা। সুস্থ সমাজ আর দেশ গড়ার জন্য তিনি কিন্তু শিক্ষকদের অবদানকে অগ্রাধিকার দেন। তার সেই কৃতিত্ব এবং অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্যই তাঁরই জন্মদিনে আমরা পালন করি শিক্ষক দিবস। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্নভাবে আজকের এই দিনটা পালন করা হবে, তো তার একটা পার্ট আমিও। তো আজকের এই যে উপস্থাপনা, সেখানে আমি আর বিশেষ কিছু না বাড়িয়ে আমার সমস্ত শিক্ষাগুরুকে আমার শ্রদ্ধা জানিয়ে এই চ্যানেলের পক্ষ থেকে এমন একজনকে আনতে চলেছি, খুব ছোট্ট এক শিশু শিল্পী, যে তার মতন করেই আজকের এই দিনের মাহাত্ম্যটা পরিবেশন করবে। তাই আমি নিজে আর কথা না বাড়িয়ে সেই পরিবেশন উপস্থাপন করতে বলছি।
নমস্কার। সকল শিক্ষক শিক্ষিকাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের দিনে সকল শিক্ষককে উদ্দেশ্য করে কবি চন্দননাথের লেখা কবিতা প্রণাম নিও। তোমরা পড়াও, তোমরা শেখাও, তোমরা বোঝাও কেমন করে, শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন করে। মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো, কেমন করে কথায় কথায় দাও চিনিয়ে মন্দ ভালো। আমরা কোথাও ভুল করি যেই ঠিকটি চেনাও তোমরা এসে, ভয় যদি পাই সে ভয় ডাকেও দাও সরিয়ে এক নিমেষে। তোমরা আলোর স্বপ্ন দেখাও, তোমরা পরম পূজনীয়, আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিও। নমস্কার।
শিশু শিল্পীর এই ছোট্ট পরিবেশনার মধ্যে দিয়েই আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন পর্ব শেষ করতে চলেছি। আরও একবার সমাজের সকল শিক্ষকদের প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে প্রত্যেকের নিরোগ দীর্ঘায়ু কামনা করে আজকের এই পর্ব এখানে শেষ করলাম।